আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাস্তবতা হলো যে আমেরিকার বর্তমান president mister Donald Trump, Donald ট্রাম্পের সঙ্গে আওয়ামী লীগের একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল ব্যক্তিগত পর্যায়ে, এটা আমি জানি, যখন তারা ক্ষমতায় ছিল। এবং ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যক্তিগত বৈশিষ্ট্য হলো তিনি ব্যক্তিগত সম্পর্কটিকে নিদারুণভাবে সম্মান করেন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এমবিএস মোহাম্মদ বিন সালমান, যিনি সৌদি আরবের এই মুহূর্তে ডিফ্যাক্টো কিং, তো তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে মেয়ের জামাই কুশনার, তার একটা ব্যক্তিগত বন্ধুত্ব আছে। তো ইভাঙ্কা ট্রাম্প এবং কুশনারের সঙ্গে এই মোহাম্মদ বিন সালমানের ভালো সম্পর্ক থাকার কারণে মিস্টার জো বাইডেন তার পুরো শাসনকালে শত চেষ্টা করেও সৌদি আরবের সাথে সম্পর্কটা ভালো করতে পারেনি। সেই সময়টাতে সেই জামাল খাশোগির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তারা সৌদি আরবের উপরে যে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে, প্রথমে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে, তার প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে, এটা আরও হিতে বিপরীত হয়েছে। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেই জো বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী এবং জো বাইডেন নিজে তিনি সৌদি আরব ভ্রমণ করেছেন একাধিকবার। এবং অবাক করার ব্যাপার হলো যে এয়ারপোর্টে তিনি যে অপমানের শিকার হয়েছেন, তাকে যেভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং যেভাবে ওয়েট করা হয়েছে, বাদশাহ এখন নামাজ পড়বেন, মানে তিনি এয়ারপোর্টে গেছেন, তাকে রিসিভ করার সময় নামাজ রক্ত হয়ে গেছে, বাদশাহ সালমান নামাজ পড়তে গিয়েছেন, তাকে আধা ঘন্টা সেখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এরকম অস্বস্তিকর ঘটনার পেছনে মূলত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোহাম্মদ বিন সালমানের যে ব্যক্তিগত সম্পর্ক, সেটা মূলত কার্যকরী ভূমিকা রেখেছে। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন যে মোহাম্মদ বিন সালমান আমেরিকাতে গিয়েছেন, আর সেই আমেরিকা ভ্রমণের সময় কি হৃদ্যতাপূর্ণ একটি সম্পর্ক তৈরি হয়েছে আপনারা হয়তো জানেন না, অনেকে জানেন না, because এইগুলো হয় কি যে আমাদের যে চিন্তা চেতনা, আমরা সবসময় করি কি নিজেকে দিয়ে অন্যকে বিচার বিশ্লেষণ করি বা নিজের ধারণা অনুযায়ী অন্যকে মূল্যায়ন করার চেষ্টা করি। শেখ হাসিনা যে ক্ষমতায় ছিলেন পনেরোটি বছর, তিনি সে বাংলাদেশে বসে বসে যে সারাদিন শুধু সালমান এফ রহমানকে পদ্মা সেতু থেকে টাকা চুরি করার বা সে বিদেশে টাকা পাচার করার সুযোগ দিয়েছেন তা নয়, তিনি একটা গ্লোবাল রিলেশন গড়ে তুলেছেন। এখন ভুটানের যে রাজা, ভুটানের যে কিং, আপনি কি জানেন যে ভুটানের এই কিং জয়ের ক্লাসমেট, তারা হার্ভার্ডে একসাথে পড়াশোনা করেছে। এ গেল এক। দুই নম্বর হলো যে ইমানুয়েল ম্যাক্রো, ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট, তার সাথে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্কটা কোন পর্যায়ে আপনারা একবার চিন্তা করতে পারেন যে তিনি দিল্লিতে যাওয়ার আগে ঢাকায় এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করে গেছেন, জাস্ট লাইক মা এবং সন্তানের সাথে সম্পর্ক। এবং সেই সম্পর্কটা কি পর্যায়ে কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জলবায়ু সম্মেলনে তিনি ফ্রান্সে গেলেন, যাওয়ার চেষ্টা করলেন বা তার যাওয়ার দরকার ছিল। তো তিনি সেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাইড লাইনে একটা বৈঠকের আয়োজন তিনি চেষ্টা করলেন, পারেননি। বোঝার চেষ্টা করুন যে ব্যক্তিগত সম্পর্কটা কোন পর্যায়ে। দুই নম্বর হলো যে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে জয়ের এবং শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক, এবং শেখ হাসিনার রেজিমের শেষ সময়টিতে মোহাম্মদ বিন সালমান বাংলাদেশে আসতে চেয়েছিলেন, সময় পাননি। এবং আমাদের যে পুরো অয়েল রিফাইনারিটা, এখন যে অয়েল ইস্টার্ন রিফাইনারি রয়েছে, পুরো রিফাইনারিটাকে তারা সৌদি বিনিয়োগ দ্বারা এখানে সৌদি আরামকো, সৌদির যে তেল কোম্পানি আরামকো, এর মাধ্যমে সবচেয়ে বড় একটা বিনিয়োগ তারা করে আমাদের পুরো রিফাইনারি সিস্টেমটাকে তারা চেঞ্জ করে দিতে চেয়েছিল। অ্যাট the same time তারা বাংলাদেশে মানে সবচেয়ে বড়, মানে এশিয়া না, পৃথিবীর সবচেয়ে বড় তারা একটা রিফাইনারি তৈরি করে এশিয়ায় তাদের যে তেল রপ্তানি, সেই তেল রপ্তানির যে রিফাইনারি প্ল্যানটা এরা বাংলাদেশে করার একটা প্ল্যান তারা করছিল। এটা হতো মানে সৌদি আরবের এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় বিনিয়োগ। এরকম একটা পরিকল্পনা কিন্তু হচ্ছিল দু হাজার চব্বিশ সনের মানে এপ্রিল মের দিকে, এপ্রিল মের দিকে এরকম একটা ঘটনা হচ্ছিল। আপনার খোঁজ নিয়ে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তো এই সম্পর্কটা। এর বাইরে এখন যিনি কাতারের আমির, কাতারের যিনি আমির এই মুহূর্তে যিনি আছেন, তার বাবা তিনি ছিলেন, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। কাতারের বাংলাদেশে যিনি রাষ্ট্রদূত, একান্ত ঘনিষ্ঠ আলোচনা, তিনি আমাকে নিজে এই কথাটা বলছেন যে মিস্টার রনি, আপনি জানেন না যে আমাদের আমির আপনাদের প্রধানমন্ত্রীকে কতটা ভালোবাসেন, কতটা শ্রদ্ধা করেন। তো সেই আমিরের ছেলে এখন কাতারের আমির, এবং তাকে বলা হয় পৃথিবীর smartest, one of the smartest king এই মুহূর্তে পৃথিবীর। তো ওইদিকে সালমান, এদিকে কাতারের আমির, এদিকে নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্ক, তারপরে শেষে ভুটানের কথা বললাম, এবং এই মুহূর্তে সিঙ্গাপুরে যিনি প্রেসিডেন্ট রয়েছেন এবং সিঙ্গাপুরে যিনি এই মুহূর্তে প্রধানমন্ত্রী রয়েছেন, আপনি জানেন তাদের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক? শেখ হাসিনার কথা বাদ দেন, ওখানে যে সামিট গ্রুপের আজিজ খান আছেন, আজিজ খানের সাথে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর কেমন সম্পর্ক, এটি কি আপনারা জানেন? আপনারা জানেন না। তো যেটা বলছিলাম যে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং সেই সুবাদে জয় এবং পুতুলের ওখানে একটা ভালো সম্পর্ক রয়েছে এবং এটা আমরা ইদানিং দেখতে পাচ্ছি। জয় যে কথাগুলো বলছেন এই মুহূর্তে, তাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি তো আমেরিকাতে আছেন, তো আপনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ, সবাই যেটা আমরা বাংলাদেশ থেকে যেটা বলার চেষ্টা করি যে আমেরিকা এমন একটা কান্ট্রি যেখানে আসলে চুরি চামারি কোনো সুযোগ নেই, যেখানে আপনি কোনো দুই নম্বর কোনো কাজ করতে পারবেন না, আপনি যত বড় রাজা হন বাদশাহ হন সেখানে কোনো চুরির টাকা দুই নম্বরের টাকা নিয়ে সেখানে হজম করতে পারবেন না, এই ধরনের কথাবার্তা। তো সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে বাংলাদেশ থেকে কত ষোলো লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ পাচার করেছে। যদি ষোলো লক্ষ কোটি টাকা পাচার করে থাকে, জয়ের কাছে তো দুই এক লক্ষ কোটি টাকা আছে, তো সেই টাকা কোথায় আছে? সুইজারল্যান্ডে থাকতে পারে, সেই টাকা আমেরিকাতে থাকতে পারে, আমেরিকাতে তার গলফ কোর্স আছে ইত্যাদি ইত্যাদিতে দিয়ে নানা রকম, মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখনও তো আমরা এই জিনিসগুলো প্রচার করেছি। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে এই চোদ্দ মাস পরে যে জয়ের মানে সবার ধারণা ছিল যে শেখ হাসিনা যতদিন ক্ষমতা আছে এই কারণে আমেরিকা সেখানে নড়াচড়া করছে না, যেদিন শেখ হাসিনা ক্ষমতা চলে যাবে তারপরের জয়কে গ্রেপ্তার করা হবে, তাকে জেলে নেওয়া হবে। কিন্তু জয় সেখানে একটা বহাল তবিয়তে আছে এবং তার ইদানিং যে কথাবার্তাগুলো হচ্ছে, তিনি ফ্রিকুয়েন্টলি ইংরেজিতে কথাবার্তা বলছেন, ইংরেজিতে সাক্ষাৎকার দিচ্ছেন এবং একটা জায়গাতে দেখলাম যে তিনি আমেরিকা সম্পর্কে, ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে যে কথাগুলো বলছেন তাতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সরকারের সাথে তার একটা ভালো সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা যেটা অতীতে ছিল সেটা এখনও ধারাবাহিকভাবে এটা কন্টিনিউ করছে। This is one. Second thing হলো, এখন এই মুহূর্তে আমেরিকার যে পলিসি, তাদের যে গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি যে কথাগুলো বলেছেন যে এখন বাংলাদেশ থেকে শুরু করে অন্য যে সকল দেশে আমেরিকার ডিপ স্টেট পলিসি কার্যকর ছিল এবং সেই ডিপ স্টেট পলিসির অধীন যে সকল দেশের সরকার পরিবর্তনে আমেরিকা যে বিনিয়োগ করেছে বা যে কর্মকাণ্ড করেছে, it is stop now. This is one. Second thing হলো যে তারা অন্য দেশের ব্যাপারে নাক গলাবে না। থার্ডলি হলো তাদের যারা পুরনো বন্ধু রয়েছে সেই পুরনো বন্ধুর সাথে তারা সম্পর্ক আবার ঝালাই করবে। মধ্যে ইউক্রেন নিয়ে, ইউক্রেন যুদ্ধ নিয়ে, ইউক্রেনের প্রসঙ্গ নিয়ে, রাশিয়ান তেল কেনা নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে যে সম্পর্কটা খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্কটা তৈরি করার জন্য ডোনাল্ড ট্রাম্প মানে কোন পর্যায়ে নেমেছেন বোঝার চেষ্টা করুন যে তিনি বলছেন আমার বন্ধু ট্রাম্প না, আমার বন্ধু নরেন্দ্র মোদী, আমি তাকে টেলিফোনে তার সাথে কথা হয়েছে। নরেন্দ্র মোদী এত রাগ করেছে, তিনি বলছেন আমার সাথে কোনো কথা হয়নি, কিন্তু তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প থেমে থাকেননি, তিনি বলছেন আমার সঙ্গে তার কথা হয়েছে। এরপর তিনি বলেছেন যে ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে আমার যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেই সমস্যাগুলো খুব দ্রুত, অতি দ্রুত এগুলো নিষ্পত্তি হয়ে যাবে। এবং ইতিমধ্যে খবর হলো যে আমেরিকা থেকে ভারত প্রায় নাইন হান্ড্রেড মিলিয়ন ডলারের সেই অস্ত্র কিনেছে এবং এই অস্ত্র কেনার আগে আমেরিকার সঙ্গে ভারতের একটা যাকে বলে পার্টনারশিপ, যাকে স্ট্র্যাটেজিক মানে কৌশলগত সামরিক মিত্রতা হয়েছে এবং এ সংক্রান্ত একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবং এই চুক্তির ধারাবাহিকতায় যদি নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সেই পুরনো বন্ধুত্ব আবার চালু হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে ওই সম্পর্কের সঙ্গে যদি আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনা, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বা বর্তমান রিপাবলিকানদের সঙ্গে আমেরিকা আওয়ামী লীগের সম্পর্ক বা জয়ের যে কানেক্টিভিটি, এবং জয়কে আমরা দেখেন অনেকগুলো গোয়েন্দা রিপোর্টও আসছে যে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সন আওয়ামী লীগের যে জমানাতে, তো আওয়ামী লীগের জমানাতে পুরো মার্কিন প্রশাসনকে বিএনপির বিরুদ্ধে কাজে লাগানোর জন্য এবং তারেক রহমান সাহেব থেকে শুরু করে বিএনপির অনেক নেতাকে আমেরিকাতে ব্ল্যাকলিস্টেড করার জন্য আওয়ামী লীগ যে বিনিয়োগ করেছিল, কাজ করেছিল এবং যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল, এই টোটাল কাজটা করেছিল মিস্টার জয়। এটা বিএনপি অভিযোগ করছে এবং এটা রিটার্ন যে এই কাজটা তারা করেছে। তো যেখানে ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালের মধ্যে যদি জয় এই কাজ করতে পারে, তাহলে পঁচিশ বছর পর জয়ের কি অভিজ্ঞতা কমলো না বাড়লো, জয়ের ক্ষমতা বাড়লো না কমলো, বা পরিবেশ পরিস্থিতি কি জয়ের প্রতিকূলে চলে গেল কিনা, এই জিনিসগুলো যদি আপনি ভাবেন এবং সাম্প্রতিক সময় এএনআই, আমেরিকান মিডিয়া থেকে শুরু করে বিশ্বের তাবৎ বড় বড় মিডিয়ার সঙ্গে পাল্লা দিয়ে যেভাবে সজীব ওয়াজেদ জয়, যেভাবে মোহাম্মদ আরাফাত, মানে সেই আওয়ামী লীগের সাবেক তথ্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, তারপর শিক্ষামন্ত্রী নওফেল, ব্যারিস্টার নওফেল, স্বয়ং শেখ হাসিনা যেভাবে সাক্ষাৎকার দিচ্ছেন, এমনকি সরাসরি কোনো অডিওতে না, এবার ভিডিওতে এসে ওবায়দুল কাদের সাহেব কিংবা আসাদুজ্জামান জামান খান কামাল যেভাবে বক্তব্য দিচ্ছেন, ওদিকে আমেরিকাতে অন্যান্য যারা আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছেন, ইংল্যান্ডে যারা আছেন, তারা যেভাবে প্রকাশ্যে রাজপথে নামছেন, তাতে মনে হচ্ছে যে আমেরিকার সঙ্গে তাদের যে দূরত্বটি ছিল বিশেষ করে এই ডিপ স্টেট পলিসি নিয়ে সরাসরি আওয়ামী লীগ যেভাবে আমেরিকাকে ব্লেম করেছিল, সাম্প্রতিক সময় শেখ হাসিনার সাক্ষাৎকারে দেখা গেছে যে তিনি বলেছেন যে আমি বিশ্বাস করি না বা আমার হাতে এ ধরনের কোনো ডকুমেন্ট নেই যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করেছে বা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকার হাতে কোনো কারণ ছিল বা তার হাতে এই ধরনের কোনো ডকুমেন্ট আছে। It means পর্দার আড়ালে নিঃসন্দেহে আমেরিকার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ পরিবারের একটা নেগোসিয়েশন হচ্ছে। ফলে যখনই কোনো একটা নেগোসিয়েশন হয় তখন সেখানে সব কিছু স্বাভাবিকভাবে চলে না। তো আগে যেভাবে বললাম যে আমাদের দেশে যে এই যে আইসিটি কোর্টের বিচার রায়, এটাকে কেন্দ্র করে যা কিছু করা হচ্ছে এটা একটা পার্ট, তার বাইরে আওয়ামী লীগ যে কাজগুলো করছে সেটা আর একটা পার্ট। এখন এই দুটো পার্ট, অর্থাৎ সরকার এখানে আওয়ামী লীগকে অবদমিত করার জন্য, হতোদ্যম করার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর অন্যদিকে আওয়ামী লীগ নিজেদেরকে গ্রুমিং করে আবার ক্ষমতায় ফিরে আসার জন্য যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটা এখন বলতে গেলে অনেকটা মুখোমুখি সংঘর্ষের মতো। এখন এই সংঘর্ষে কারা জিতে সেটাই দেখার বিষয়। আজকের দিনে আমাদের দেশে যারা সচেতন নাগরিক রয়েছেন প্রায় সকলের নিকট একেবারে বিষয়টি পরিপূর্ণভাবে পরিষ্কার, আর সেটি হলো আমরা মার্কিন সাম্রাজ্যবাদীদের খপ্পরে পড়েছি। শেখ হাসিনা সম্পর্কে আমাদের অনেক অভিযোগ ছিল, ভারতের কাছে দেশ বিক্রি করে দেয়া, ভারতের তাবেদার হওয়া, দেশের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সকল কিছুতে ভারতের আধিপত্য, এমনকি যদি দীর্ঘমেয়াদে আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের পরিণতি সিকিম অথবা হায়দ্রাবাদের মতো হবে, এ ধরনের প্রচার প্রোপাগান্ডা আওয়ামী লীগ জমানাতে তুঙ্গে ছিল। এবং একই সময়ে আমাদের মধ্যে ভয় এবং আতঙ্ক কাজ করেছিল। অর্থাৎ কেবলই মাত্র যে প্রচারণা তুঙ্গে ছিল তা নয়, আমাদের যারা সাধারণ জনগণ তারা আমাদের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এটি নিয়ে আমরা চিন্তিত ছিলাম। অধিকন্ত ঐতিহাসিকভাবে আমাদের মধ্যে এক ধরনের ভারত বিদ্বেষী মনোভাব রয়ে গেছে। যখন পাকিস্তান হলো এবং ভারত, এই দুটো রাষ্ট্রের মধ্যে পারস্পরিক হানাহানি, বেশ কয়েকটি যুদ্ধ, এবং আমাদের এই অঞ্চলে যেভাবে ইসলামাইজেশন বা মুসলমানদের কৃষ্টি, কালচার, ধর্ম, ইমান এবং একিন, এই বিষয়গুলোকে এমনভাবে প্রচার করা হলো তাতে মনে হলো যে হিন্দুত্ববাদী ভারত, যদিও ভারত প্রথম থেকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে আসছিল এবং এখনো পর্যন্ত বিশ্বের মধ্যে যে কয়টি রাষ্ট্র সবচেয়ে লিবারেল যাকে বলা হয় উদারপন্থী, এখনো পর্যন্ত বিজেপি ক্ষমতায় থাকা সত্ত্বেও আমরা বাংলাদেশে বসে তাদেরকে গোমাংসের বিরোধী বলছি, তাদেরকে রাম ভক্ত বলছি, মুসলমান নির্যাতনকারী বলছি, কিন্তু এত কিছু সত্ত্বেও আপনি কাশ্মীরের একজন মুসলমানকে এক হাজার কোটি টাকা দিয়ে আপনি বাংলাদেশের নাগরিক বানাতে পারবেন না, কিংবা কলকাতার একেবারে দরিদ্র একটি মুসলিম পরিবার থেকে আপনি আপনার পুত্রের জন্য একটি কন্যা আনতে পারবেন না পুত্রবধূ হিসেবে। আমরা বাংলাদেশ থেকে যে যাই মনে করছি বা যে যাই বলছি না কেন, ভারতের প্রায় বারো হাজার বিভিন্ন উপজাতি, আবার বলছি ভারতের প্রায় বারো হাজার উপজাতি, তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, সংঘাত রয়েছে। অনেকে স্বায়ত্তশাসন চাচ্ছে, অনেকে স্বাধীনতা চাচ্ছে, কিন্তু তারা কেউই বাংলাদেশি হতে চাচ্ছে না বা কেউ ভারত রাষ্ট্রের ঠিক ওইভাবে আমরা যেভাবে বিরোধিতা করছি বা যে কথাগুলো বলছি সেই কথাগুলো তারা বলছেন না। অর্থাৎ যে সকল অঞ্চল স্বাধীনতা চাচ্ছেন বা স্বায়ত্তশাসন চাচ্ছেন ওটা আঞ্চলিকতার কারণে, কখনো ভূমি বিরোধ নিয়ে, কখনো নদ নদী নিয়ে বা অন্য কোনো সমস্যা নিয়ে, কিন্তু কেবলমাত্র ধর্মের ভিত্তিতে আমাকে ধর্মকর্ম করতে দিচ্ছেন না, আমাকে জাতিগতভাবে দমন পীড়ন করা হচ্ছে, আমি পাহাড়ি বলে আমাকে ঘৃণা করা হচ্ছে, এই অভিযোগ তুলে কখনো ভারতের কোনো নাগরিক বিচ্ছিন্ন হতে চাচ্ছে না। তো এরকম একটি রাষ্ট্রের বিরুদ্ধে আমরা, আমাদের এই যে আঠারো কোটি জনগণ, আমরা যে একটা নেতিবাচক ধারণা পোষণ করছি, এর পেছনে অনেকগুলো কারণ আছে। তো সেই কারণগুলো Awami লীগ জমানাতে একেবারে তুঙ্গে ছিল। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের যে লড়াই ছিল, সংগ্রাম ছিল, ঘৃণা ছিল, দ্বেষ ছিল, তার সঙ্গে ভারত বিরোধিতা, শেখ হাসিনার জমানাতে তার যে কর্তৃত্ববাদী শাসন এবং সত্যিকার অর্থে আমাদের যে ইনস্টিটিউশনাল ড্যামেজ হয়েছিল, সেই ড্যামেজের কারণে একটি সাধারণ ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিয়ে কিভাবে শেখ হাসিনাকে গদিচ্যুত করেছে আমরা সেটা সবাই কম বেশি জানি। কিন্তু গত চোদ্দ মাসে আমাদের যে স্বপ্নভঙ্গ হয়েছে, কিংবা গত চোদ্দ মাসে আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আমরা যা কিছু শুনতে পাচ্ছি, এতে একেবারে শতভাগ নিশ্চিত যে আমরা খাল কেটে যেভাবে কুমির আনি, যে কথাগুলো বলা হচ্ছে, বা আমাদের প্রবাদ প্রবচনে যে কথাগুলো বলা হয়, সেই খাল কেটে কুমির আনার পরিবর্তে আমরা খাল কেটে কুমিরের চাইতেও অনেক অনেক ভয়াবহ, সেটা নীল তিমি।
অথবা সবচেয়ে ভয়ঙ্কর শার্ক, আমরা সেইগুলো বাংলাদেশে নিয়ে এনেছি। আরও স্পষ্ট করে যদি বলি যে আমরা মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি, তাদের দোসর ইউরোপের যে পশ্চিমা শক্তি, তাদেরকে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সীমান্ত, বন্দর, সমুদ্র, পাহাড়, পর্বত, নদী, নালা সব কিছুর সঙ্গে জড়িয়ে ফেলেছি। গত কয়েক মাসে আমাদের মধ্যে আসলে জাতীয়তাবোধ তৈরি হয়নি। রাজনৈতিক দলগুলো কেবলই মাত্র ক্ষমতায় যাওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছেন, কিন্তু তারা ক্ষমতায় বসে এই দেশ কিভাবে চালাবেন, ব্যাংকে টাকা আছে কিনা, প্রশাসন কি অবস্থায় আছে, সেনাবাহিনীর অবস্থা কি, বিচার ব্যবস্থার কি পরিণতি, বৈদেশিক বাণিজ্যের অবস্থা কি, এই বিষয়গুলো নিয়ে একটি বারের জন্য চিন্তা করছেন না কোনো রাজনৈতিক দল। আমাদের দেশে এই গত চোদ্দটি মাসে পার ক্যাপিটা ইনকাম কোন পর্যায়ে চলে গেছে, মানুষের যে ব্যক্তিগত পর্যায়ে খাবার গ্রহণের ক্ষমতা, ভোক্তা হওয়ার যে তার সক্ষমতা, এটি কোন পর্যায়ে চলে গেছে, সত্যিকার অর্থে গত চোদ্দ মাসে কতজন মানুষ চাকরি হারিয়েছেন, কতজন মানুষ দেউলিয়া হয়ে গেছেন, তার মধ্যে কত পার্সেন্ট পুরুষ, কত পার্সেন্ট মহিলা, এ সকল বিষয় চিন্তা ভাবনা না করে জামাতের লোক চিন্তা করছে কি করে জিহাদ করা যায়, কি করে শরিয়া আইন প্রতিষ্ঠা করা যায়, কি করে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা যায়, আর বিএনপিকে অপদস্থ করে, অবদমিত করে কি করে নির্বাচনে জয়লাভ করা যায়, এর বাইরে অন্য কোনো চিন্তা নেই। বিএনপি যারা লোকজন তারা চিন্তা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কনভিন্স করে হোক, তার মাথায় হাত রেখে হোক, তাকে রাজি খুশি করে হোক, আমেরিকার সঙ্গে গোপন সমঝোতা করে হোক, ভারতের সঙ্গে সমঝোতা করে হোক, যে কোনো মূল্যে আগে ক্ষমতা আসতে হবে। আর ক্ষমতা আসার পর বাকি যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো অলৌকিকভাবে সমাধান হয়ে যাবে। কিন্তু বিএনপি যে প্রাজ্ঞ রাজনৈতিক যারা আছেন তারা নিঃসন্দেহে জানেন যে এখন দেশ যে একটা গহ্বরের মধ্যে পড়ে গেছে, গর্তের মধ্যে পড়ে গেছে।
এবং চারিদিকে যে বিপদ এবং বিপত্তিগুলো অক্টোপাসের মতো পুরো দেশকে আঁকড়ে ধরেছে, সেখানে সবাই সচেতন না হয়ে এবং ঐক্যমত্য না হয়ে কোনো অবস্থাতেই এই দেশের ক্ষমতায় বসা মানেই আত্মহত্যার শামিল। সেটা জামাত বসুক, বিএনপি বসুক, কিংবা এখন যারা ক্ষমতায় আছেন তারা তাদের ক্ষমতা দীর্ঘায়িত করুক, প্রতিটি দিবস, প্রতিটি রজনী তাদের জন্য এতটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে যদি সম্মিলিতভাবে সমস্যাগুলো খোলামেলা আলোচনা না করে সমাধান করা না হয়, তাহলে আগামী দিনে দুর্ভিক্ষ, সিভিল ওয়ার, যেটা জনযুদ্ধ বলা হয়, বৈদেশিক শত্রুর আক্রমণ থেকে শুরু করে সামাজিকভাবে মারামারি, কাটাকাটি, হানাহানি, অস্থিরতা, এগুলো একেবারে অনিবার্য হয়ে পড়বে এবং অনেকটা পড়ে গেছে। প্রকৃতি জানান দিচ্ছে, একটার পর একটা ভূমিকম্প হচ্ছে, দেশে আবহাওয়া এলোমেলো আচরণ করছে, মানুষের মন অস্থির, প্রচণ্ড অস্থির। প্রত্যেকটা মানুষের মধ্যে শালীনতাবোধ চলে গেছে, সুস্থ চিন্তা চলে গেছে। মানুষকে অপদস্থ করা, ছোট করা, হৈহুল্লোড় করা, অপমান করা, ছোট মানুষকে বড় করা আর বড় মানুষকে ছোট করার যে একটা প্রবৃত্তি, সমাজ ধ্বংসের যে মূল কারণ, যেটা সমাজ বিজ্ঞানীরা বলে গেছেন, সেটি বাংলাদেশে প্রবল হয়ে যাচ্ছে। ঠিক সেই অবস্থাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্দর একটা বিরাট অংশ, চট্টগ্রাম বন্দর, তার যে বড় বড় টার্মিনালগুলো, এগুলো বিদেশি কোম্পানির হাতে দিয়ে দেওয়া হয়েছে। নতুন আরেকটি বন্দর তৈরি করার জন্য বিরাট একটি ভূমি লিজ দেওয়া হয়েছে ডেনমার্কের একটি কোম্পানিকে, এবং সেই বন্দরটি ত্রিশ বছরের জন্য যদি চালু হয়ে যায় তাহলে চট্টগ্রাম বন্দর বলতে গেলে অন্ধ হয়ে যাবে, একেবারে অ্যাবান্ডেন্ট হয়ে যাবে। এর বাইরে আমরা আরেকটি বন্দর করেছি কুয়াকাটাতে, সেটির অবস্থা কি হবে? কুয়াকাটা মানে পটুয়াখালী জেলাতে যে পায়রা সমুদ্র বন্দর, সেটি কেমন আছে, কি আছে, এটি নিয়ে আমরা কেউ ভাবছি না। ঢাকাতে একটা বন্দর আছে, নদী বন্দর পানগাঁও, সেই পানগাঁও নদী বন্দরটি এটিকেও লিজ দিয়ে দেওয়া হয়ে গেছে। বাকি আছে শুধু ঢাকা শহরে কমলাপুর রেল স্টেশনের পাশে যে একটা আইসিডি রয়েছে এটি।
এও যদি আগামী কয়েকদিনের মধ্যে লিজ দিয়ে দেওয়া হয় কোনো বিদেশি কোম্পানিকে, আশ্চর্য হব না। কিন্তু সমস্যা হলো যে এই যে বিদেশি কোম্পানিগুলোকে লিজ দেওয়া হচ্ছে, যে কথাগুলো বলা হচ্ছে যে এখানে টার্মিনালের অপারেশন ভালো হবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, বিনিয়োগকারীরা আসবে, এক্সিস্টিং যারা আছেন তারা থাকতে পারছেন না। এখন ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, বন্দরের যে সক্ষমতা রয়েছে সেই সক্ষমতাটাই আমরা ব্যবহার করতে পারছি না। নতুন বিনিয়োগ হবে, তারপরে বন্দরের প্রয়োজনীয়তা দেখা দেবে, কিন্তু তার আগেই আমরা বন্দরকে অন্যের হাতে দিয়ে দিচ্ছি। এবং এ ধরনের বিনিয়োগের ক্ষেত্রে যা হয় সেটি হলো বিনিয়োগকারীর যে বিনিয়োগ শতভাগ নিশ্চিত থাকতে হয়, এবং এখানে যে সকল গ্যারান্টি ক্লোজ থাকে সেই গ্যারান্টি ক্লোজের কারণে তাদের বিনিয়োগ যদি বাধাগ্রস্ত হয়, কোনো রকম মানে সমস্যা হয়, তাদের সকল দায় দায়িত্ব এই রাষ্ট্রকে বহন করতে হবে। কী কী শর্তে এ ধরনের চুক্তি হয়েছে, কোন কোন দেশের হাতে এ সকল জিনিস দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, আমরা এখন পর্যন্ত জানিনি, প্রশ্ন করার কোনো সুযোগ হয়নি। এবং যখন প্রশ্ন করার সুযোগ হবে তখন দেখা যাবে যে সর্বনাশ হয়ে গেছে। আমাদের পার্বত্য অঞ্চলগুলোতে যে অস্থিরতা চলছে, আমাদের রোহিঙ্গা নিয়ে যে আন্তর্জাতিক চক্রান্ত চলছে, এবং টেকনাফ সীমান্তে, উখিয়া সীমান্তে Myanmar army, Arakan army, Bangladesh সেনাবাহিনী এবং রোহিঙ্গাদের অন্ততপক্ষে দশ থেকে বারোটি সশস্ত্র সংগঠন, এদের মধ্যে যে প্রতিনিয়ত যুদ্ধ হচ্ছে, ক্ল্যাশ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে জাতিসংঘ, আমেরিকা, চীন, ভারত ইত্যাদি যে রাষ্ট্রগুলো, তাদের যে গোয়েন্দা সংস্থাগুলো সেখানে যে অস্থিরতা তৈরি করছে, তার ফলে একেবারে আমাদের যে ফেনী নদীর ওপার থেকে, অর্থাৎ চট্টগ্রাম থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত বিরাট যে অঞ্চলটি, এই অঞ্চলটির যে ভবিষ্যৎ কোন অবস্থাতে যায় বলা যায় না। শান্তির নামে অশান্তি, শান্তির দূতের দ্বারা যদি অশান্তি তৈরি হয়ে যায়, এবং যে সকল মানুষ দিয়ে এ ধরনের কাজকর্ম করা হচ্ছে, আপনি দেখেন যে প্রায় সব মানুষের, একটা মানুষ যখন ভালো কাজ করে আপনার জন্য, দেশ ও জাতির জন্য, তাকে দেখলে আপনার একটা শ্রদ্ধাবোধ চলে আসবে, মনের মধ্যে একটা মায়া চলে আসবে, আবেগ চলে আসবে। কিন্তু আমাদের দেশে এখন রাষ্ট্র ক্ষমতা যারা আছেন, আমরা জোর করে তাদেরকে মহামানব, অতিমানব, মহাপুরুষ, অতিপুরুষ বানানোর চেষ্টা করছি।
কিন্তু তাদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কাজকর্ম, পোশাক আশাক, অঙ্গভঙ্গি সব কিছুই আমাদের মনে আতঙ্ক তৈরি করে ফেলছে, ভয় তৈরি করে ফেলছে। ফলে এই চোদ্দ মাসের মাথায় আমাদেরকে ভাবতে হচ্ছে যে ভারতকে তাড়াতে গিয়ে, শেখ হাসিনাকে তাড়াতে গিয়ে আমরা আসলে আমাদের দেশ কাকে ইজারা দিতে যাচ্ছি? আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আগামী দিনে কতটা সংরক্ষিত? আমেরিকার মতো একটা বৃহৎ শক্তি বা ইউরোপীয় জাতীয় গোষ্ঠীর যে সাম্রাজ্যবাদী নীতি, যাদের দ্বারা, সেই ইউরোপীয় শক্তি সময়ের দ্বারা আমরা দুশো বছর যেভাবে নির্যাতিত এবং নিপীড়িত হয়েছি, যেভাবে পৃথিবীর মাশরেক থেকে মাগরিব পর্যন্ত কৃষ্টি, কালচার, সভ্যতা, সংস্কৃতি সব কিছু যেভাবে আমেরিকা তছনছ করে দিয়েছে, কোনো কোনো জায়গায় মানবের যে সভ্যতা, সে সভ্যতার চাকা রীতিমতো উল্টে দিয়েছে, সেই শক্তিটি আমাদের দেশে ঢুকে গিয়েছে। আমরা সেই অবস্থায় সবাইকে নাকি তেল দিয়ে ঘুমাবো, নাকি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে বিবেক দিয়েছেন, বোধ দিয়েছেন, চিন্তা দিয়েছেন, চেতনা দিয়েছেন, সেইগুলো নিয়ে একটু ঘুরে দাঁড়াবো, একটু আলোচনা করার চেষ্টা করব, একটু গোল হয়ে বসবো, একটু জাগ্রত হওয়ার চেষ্টা করব, কিংবা সেই নুরুল দিনের সারা জীবনের মতো আমাদের মধ্য থেকে একজন নুরুল দিন হয়তো ডেকে উঠবেন, জাগো বাহে কণ্ঠে সবাই।